আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, চলে আসলাম আবারও আপনাদের জন্য হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে খুবই স্পেশাল ডিমান্ডিং কিছু কালেকশন, যা হচ্ছে আমাদের নিত্য প্রয়োজনীয় রেগুলার ব্যবহারের জন্য বেস্ট একটা আইটেম কটনকারি কালেকশন। বর্তমান বান্টি বাজারের মধ্যে এই প্রোডাক্টটা নিয়ে হাহাকার লেগে গেছে। কি ধরনের হাহাকার? কে কার থেকে খারাপ মান দিয়ে দাম কমে সেল করবে? ভাই, আমরা ওই প্রতিযোগিতার মধ্যে নাই। যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন, গুণগত মানে ভালো জেনে নেবেন, দামেও ভালো দিয়ে নিতে হইব, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার অর্ডার কনফার্ম করুন। তবে এতটুক আপনি মাথায় রাখবেন, কোয়ালিটির তুলনায় অন্যদের থেকে আমার কাছে কমে পাবেন। তো চলুন দেখা যাক আজকের ভিডিওতে কি আছে আপনাদের জন্য। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, কাপড় কোয়ালিটি অনেক ভালো থাকবে। এটা হচ্ছে জামাটা, দেখেন কত সুন্দর এই ডিজাইনগুলো। আলহামদুলিল্লাহ আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস থাকবে ইনশাআল্লাহ। পাঁচশো টাকার নিচে দিয়ে দিব, কথা দিচ্ছি, পাঁচশো টাকার নিচে থাকবে। দেখেন লোগোটা থাকবে জমজম সুইচ লোন, হ্যাঁ লোগোটা দেওয়া আছে জমজম, মানে হচ্ছে কি পাঁচশো টাকার নিচে কিন্তু আপনি জমজমের কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট। সালোয়ারটা থাকবে অনেক ভালো কটন ফেব্রিক্সের মধ্যে, সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার। এবং দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কত বড় একটা দোপাট্টা, একেবারে পরিপূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে, অনেক সুন্দর। হ্যাঁ অনেক সুন্দর একটা দোপাট্টা থাকবে, পরিপূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। আর প্রত্যেকটা ডিজাইনেরই খুব সুন্দর এরকম চারটা করে কালার সেট করা থাকবে, চার কালার চার পিস সেট আকার নিতে হবে। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্ত থেকে সরাসরি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারতেছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আলহামদুলিল্লাহ জগৎ জুড়ে বিখ্যাত এই প্রোডাক্ট, খুবই স্পেশাল কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি। গরমের মধ্যে স্বস্তির আরাম পেতে যদি কোনো প্রোডাক্ট আপনি ব্যবহার করে তৃপ্তি পান, সেটা হচ্ছে এই কটনকারি কালেকশন। একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন, একশো পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সের মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অনেক সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, স্পেশাল কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে ড্রেসটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ড্রেসগুলো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। দেখেন কি যে চমৎকার এই প্রোডাক্ট, কি যে স্পেশাল এই প্রোডাক্টগুলো, আলহামদুলিল্লাহ অনেক বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে ড্রেসটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন খুবই এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন সমস্ত জামার মধ্যে খুব সুন্দর সুন্দর চারটা কালার থাকবে, চার কালার চার পিস সেট আকার নিতে হবে। হ্যাঁ সেট তোলা আছে, খালি খোলা ছবিটা তোলো। দেখেন অনেক সুন্দর প্রোডাক্ট, অনেক সুন্দর প্রোডাক্ট। আমার প্রিয় ভাই ও বোনেরা, যারা হচ্ছে ভিডিওটা দেখবেন, আপনি যদি অল্প বাজেটে ব্যবসা করতে চান তাহলে আমি বলবো আপনার জন্য এই কোয়ালিটিটা একেবারে পারফেক্ট, একেবারে পারফেক্ট। দাদা দেখেন এত সুন্দর এই ড্রেসগুলা, এত চমৎকার এই কালেকশনগুলা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকার নিচে। যে প্রোডাক্টটা আপনি সেল করতে পারবেন, ঠিক আছে, যে প্রোডাক্টটা আপনি সেল করতে পারবেন, ডিজাইন, এটা ডিজাইন দেখেন, যে প্রোডাক্টটা আপনি সেল করতে পারবেন ইনশাল্লাহ ছয়শো টাকার অনেক উপরে, হ্যাঁ ছয়শো টাকার উপরে সাতশো টাকার ভিতরে সেল করে দিবেন। কালার থাকবে সুন্দর সুন্দর চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের এরকম সুন্দর সুন্দর চারটা করে কালার থাকবে। চার কালার চার পিস সেট আকার নিতে হবে। এবং আমার ভিডিও থেকে যে ডিজাইনটা ভালো লাগবে প্রত্যেকটা ডিজাইনের এরকম সুন্দর সুন্দর চারটা করে কালার থাকবে। চার কালার চার পিস সেট আকারে নিতে হবে, হ্যাঁ চারটা চারটা করে সেট সেট নিতে হবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। প্রচুর ডিজাইন আছে ভাই, আমি যদি একটু দেখাই, মোরাডি জনি ভাই সরাই দাও তো, আর তুমি দেখাও। দেখেন হ্যাঁ চতুর সাইডে এখান থেকে শুরু করে একেবারে অল অফ the side, দোকানের চতুর সাইড জুড়ে কিন্তু শুধুমাত্র এই কোয়ালিটি গুলোই আছে। এবং এগুলো আমরা ব্যাপক চাহিদার সাথে সেল করতেছি, ঠিক আছে, ব্যাপক ডিমান্ডের সাথে আমরা এই প্রোডাক্টগুলো সেল করতেছি ইনশাআল্লাহ। খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন মাশাআল্লাহ অত্যন্ত চমৎকার এবং সময় উপযোগী। আর বিশেষ করে আমাদের যে ডিজাইনগুলো আছে এই ডিজাইনগুলো অনেক এক্সক্লুসিভ ডিজাইন, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনই থাকবে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। দেখেন মাশাআল্লাহ অনেক দামি দামি যে জমজম সুইস লোন বা পাকিস্তানের যেই থ্রি পিসের ডিজাইনগুলো আছে সেই সেম ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদের জন্য এই কম রেঞ্জের মধ্যে করে দিচ্ছি। দেখেন কত সুন্দর প্রোডাক্টটা, আপনি যখন হাতে পাবেন মনটা ভরে যাবে। দোপাট্টাটা থাকবে আড়াই আড়াই হাত বহরের মধ্যে পাঁচ হাত একটা দোপাট্টা, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, হ্যাঁ সালোয়ারটা আড়াই গজ থাকবে। কালারগুলো যদি আমি দেখাই, দেখেন কত সুন্দর এক্সক্লুসিভ এই কালেকশনগুলো। আলহামদুলিল্লাহ আপনি শুধুমাত্র আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে এই ব্যতিক্রম কালেকশন পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ, কাপড় নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, কাপড় নিয়ে কোনো কথা হবে না। দেখেন এত সুন্দর এই ড্রেসগুলা, গরমের মধ্যে সবচেয়ে বেশি স্বস্তির একটা প্রোডাক্ট। ভাই পাঁচশো টাকার নিচে দিব, কথা দিচ্ছি। আপনার ভাই যা বলে সবসময় ভাইয়ের কাছে বেস্ট কোয়ালিটিটা পেয়েছেন ইনশাল্লাহ, এতটুক আমি গর্বের সাথে বলতে পারি। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে এক কালার একটা সালোয়ার, অনেক সুন্দর কটন ফেব্রিক্সের মধ্যে, এবং দোপাট্টাগুলো কিন্তু অনেক বড়। হ্যাঁ দেখেন দোপাট্টাগুলো কিন্তু প্রচুর পরিমাণে বড়, হ্যাঁ অনেক বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে দোপাট্টাগুলোর মধ্যে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট নেবেন। এগুলা অনেক রিজনেবল একটা প্রাইস থাকবে, পাঁচশো টাকার নিচে থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। এত চমৎকার এই কালেকশন কটন ফেব্রিক্স এর মধ্যে বেস্ট একটা কোয়ালিটি এবং রিজনেবল একটা প্রাইস। ভাই দুইটা জিনিসের সমন্বয় একসাথে পাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দোপাট্টাটা যদি দেখাই মনটা ভরে যাবে, খুবই সুন্দর এই কালেকশনগুলো, খুবই চমৎকার এক্সক্লুসিভ জেনুইন কোয়ালিটি সম্পূর্ণ এই প্রোডাক্ট এবং বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, পাঁচশো টাকার নিচে পেয়ে যাবেন। প্রাইসটা যারা হোলসেল নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, তাদের জন্য এই প্রাইসটা বরাদ্দ থাকবে। খুচরা কোনো product Hasib perfect fashion sell করে না।
সুতরাং সময় উপযোগী এই চমৎকার আধুনিক রুচিশীল মানসম্মত এই কালেকশনগুলো পাইকারি নিতে হলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। কটন ফ্যাব্রিক্সের মধ্যে বেস্ট একটা কোয়ালিটি, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, অনেক বেশি চমৎকার এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সালোয়ারটা থাকবে আড়াই গজ, দুপাট্টাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত, কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর চারটা করে কালার। দেখেন কত সুন্দর এই আকর্ষণীয় কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আপনাদের ভালোবাসার বিশ্বস্ত ট্রাস্টেড একটা গ্রহণযোগ্য প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন, যেখানে সব সময় এক্সট্রা প্রিমিয়াম কোয়ালিটিগুলো আপনাদের জন্য দেওয়া হয়ে থাকে। দেখেন এত সুন্দর সুন্দর কন্ট্রাস্ট, এত চমৎকার চমৎকার প্রিন্ট, এত বেশি এক্সক্লুসিভ এই কোয়ালিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, নজির কারা প্রোডাক্ট, ঠিক আছে? মনটা ভরে যাবে এই প্রোডাক্ট যে দেখবে তারই মনটা ভরে যাবে, এত বেশি চমৎকার এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ আমরা আপনাদের জন্য করে দিছি। দুপাট্টা দেখেন মাল্টি কালার কম্বিনেশন যুক্ত এত সুন্দর এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এত চমৎকার কালার ভেরিয়েন্টগুলো দেখেন এত সুন্দর, মানে হচ্ছে দামি দামি প্রোডাক্টের মধ্যে এত চমৎকার কালার সচরাচর করা হয় না, যে কালারগুলো আমরা এত অল্প বাজেটের মধ্যে করে দিছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অর্থাৎ প্রিয় ভাই ও বোনেরা, দেখার সাথে সাথে যাদের প্রোডাক্ট লাগবে, কটনের মধ্যে কম দামি প্রোডাক্ট লাগবে, দেখার সাথে সাথে যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ। এত সুন্দর প্রোডাক্ট আপনি সচরাচর সবসময় এভেলেবল আমার কাছেও পাবেন না। আমি হাসিব পারফেক্ট ফ্যাশন নিজেও আপনাকে এই ধরনের প্রোডাক্টগুলো সবসময় দিতে পারবো না। দেখেন এত চমৎকার প্রোডাক্ট, দোপাট্টাগুলো আরো বেশি সুন্দর, ঠিক আছে? মানে দোপাট্টাগুলো আমি না দেখায় পারি না, তারপরও যতটুকু পারি স্কিপ করে যাই, কেননা সময় স্বল্প, কালেকশন অনেক বেশি, একটা ভিডিওতে এতগুলা কালেকশন দেখানো সম্ভবপর হয়ে ওঠে না। তারপর আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করি আপনাদের জন্য বেস্ট কোয়ালিটিগুলো দিতে। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো একেবারে ইউনিক ভাই, একেবারে ইউনিক, এগুলো সবার দোকানে পাবেন না আপনি, ঠিক আছে? যদিও বা পান, ওগুলোর কাপড় ফ্যাব্রিক্স এত সুন্দর হবে না, আমরা যে সুন্দর কাপড়ের মধ্যে আপনাদের জন্য করে দিচ্ছি ইনশাআল্লাহ। দেখেন এত চমৎকার এই ডিজাইনগুলো মাশাআল্লাহ, একেবারে ইউনিক, একেবারে ইউনিক, অথেন্টিক এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আর যেটা ভালো লাগবে, সালোয়ার কোয়ালিটি অনেক ভালো, সালোয়ার কোয়ালিটি পাঁচশো টাকার নিচে দামের তুলনায় অনেক ভালো কোয়ালিটি, অনেক ভালো কোয়ালিটি। দেখেন আপনারা সব সময় আমাদের আস্থার সাথে কাজ করতে পারবেন আমাদের প্রতিষ্ঠানের সাথে ইনশাল্লাহ। ওই রকম ইনশাল্লাহ আত্মবিশ্বাস আপনারা নিয়ে কাজ করতে পারবেন আমাদের কোয়ালিটি নিয়ে। সব সময় বেস্ট কোয়ালিটি বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ সপ্তাহের সাতটা দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনার সময় সুযোগ সুবিধা বুঝে আপনি চলে আসতে পারেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ভিজিট করে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে নিতে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে ব্যতিক্রম কিছু কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।